এটা কিন্তু দাদার। রাধে নাও, রাধে নাও, নাও, নাও। না বলতে নেই। কলা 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 কলা, ওটা দাদার। রাধে, ওটা দাদার তো, ওটা দাদার। আয় নাও নাও নাও। কত তুমি লাগিয়েছো মুখে, কত মুখে লাগিয়েছো তুমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দাদা বাজায়, তুমি বাজাবে না। নাও নাও, খেতে খেতে ওরকম করতে নেই। রাধে, ও রাধে, আয় নাও, রাধে নাও নাও। না বলতে নেই, নাও। আবার না বলে কেন? কলা খেতে হয় কেন? না কেন? নাও। ভেঙে গেলে দাদা খুব মারবে তোমাকে। নাও। আবার না বলে, এই তাহলে বকবো। আর একবার নিয়ে নাও, ব্যাস। নাও, আর একবার নিয়ে নাও। হুম, আর খেতে হবে না। একবার কীর্তন করে দাও তো, রাধে রাধে, হরে কৃষ্ণ করে দাও একবার, হরে কৃষ্ণ করে দাও।